হ্যাঁ, সবগুলো ওখানে আছে সাইডটা।
গাড়িগুলো কাদের?
মামুন ভাই হাত দিয়ে তো।
এই আন্দোলনের পরবর্তীতে আন্দোলন চলমান ছিল। গতকালকে যে দুর্ঘটনাটা, এই আন্দোলনকে সামনে রেখে আওয়ামী সন্ত্রাসীরা যে দুর্ঘটনা ঘটাইছে, উপজেলা পরিষদ, আমাদের ভাঙা থানা, নির্বাচন কমিশন এবং বিশেষ করে হাইওয়ে থানা এবং আমাদের পবিত্র মসজিদও তারা ভাঙচুর করেছে। এটা দুঃখজনক এবং আমরা আজকে সকল রাজনৈতিক দল এবং ভাঙার আন্দোলনরত সমস্ত রাজনৈতিক দল আজকে ঐক্যবদ্ধ হয়ে এই সন্ত্রাসী কর্মকাণ্ডে যারা জড়িত, বিশেষ করে আমাদের এই জাফরুল্লাহ কাজী এবং নিক্সন আওয়ামী লীগের নেতা, তাদের ইন্ধন হয়েছে, তাদের অর্থকরী এবং তাদের লোকজন এটা করেছে। সেই সমস্ত কর্মকাণ্ডকে সন্ত্রাসীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবার জন্য আমরা প্রশাসনের কাছে উদ্যত আহ্বান জানিয়েছি এবং আমরা সর্বদলীয়ভাবে আজকে ভাঙা ঈদগাহ মাঠে আমাদের সেখানে মিটিং হয়েছে। সেখানে এনসিপি, আমাদের নাগরিক ঐক্য, আমাদের গণ অধিকার পরিষদ, আমাদের খেলাফত মজলিস এবং জামাত ইসলামের অন্যান্য বিএনপি তো আছেই, বিএনপির সকল পর্যায়ের নেতাকর্মী উপস্থিত সহ এবং সকল নেতৃবৃন্দ বক্তব্য রেখেছে। আমাদের এই ভাঙাবাসীর পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে আমাদের হাইকোর্টে একটা রিট করা হয়েছে। সেই রিটটা আমাদের এই অঞ্চলেরই প্রার্থী শহীদুল ইসলাম বাবুল, সেই প্রার্থীটা হিসাবে রিট করেছে জনস্বার্থে। ভাঙাবাসীকে, ভাঙা এলাকার যে দুটি ইউনিয়ন, সংসদীয় দুইয়ে নগরকান্দায় গেছে, সেটাকে পুনরায় ফিরিয়ে আনার জন্যে আমরা সেই রিটের শুনানি আগামী 21শে সেপ্টেম্বর আমরা সকল রাজনৈতিক দল এবং জনতাকে ঐক্যবদ্ধ করে আমরা দাবি তুলেছি সন্ত্রাসীদের মধ্যে ঐক্যবদ্ধ থাকতে, আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্যে প্রশাসনকে সহযোগিতা করতে এবং প্রশাসনকে কঠোর হওয়ার জন্যে এবং জনতার উদ্দেশ্যে আমরা বলেছি হাইকোর্টের রিট শুনানি সমাপ্তিতে 21 তারিখে আমরা 21 তারিখ পর্যন্ত সমস্ত আন্দোলন স্থগিত এবং আমরা 21 তারিখের হাইকোর্টের আদেশের পরবর্তীতে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব। এবং আমরা জনগণের পক্ষ থেকে, সমস্ত রাজনৈতিক দলের পক্ষ থেকে মহামান্য হাইকোর্টের কাছে আমাদের নিবেদন, জনস্বার্থে আমাদের যে ভাঙ্গা উপজেলার যে দুইটি ইউনিয়ন নগরকান্দা, সালতা বা সংসদীয় দুয়ে গেছে, সে দুটোকে ফিরে দেওয়ার জন্যে এবং আমরা মাননীয় নির্বাচন কমিশনারকে পুনরায় বিবেচনা করবার জন্য সবিনয় ভাঙাবাসীর পক্ষ থেকে আমরা সমস্ত রাজনৈতিক দল এবং বিএনপির পক্ষ থেকে সবিনয় অনুরোধ করছি এবং নিবেদন রাখছি। ধন্যবাদ।
রহমানির রহিম। আমরা ভাঙ্গা উপজেলার দুইটি ইউনিয়ন আলগি এবং হামিরদি, এই দুইটি ইউনিয়ন কেটে নেওয়ার জন্য যে আন্দোলন সংগ্রাম চলছিল, আমাদের নেতা শহীদুল ইসলাম বাবুল, এটার সাথে সর্বপ্রথম 3 তারিখে আমরা এখানে আন্দোলন করি। আমরা প্রথমেই অবরোধ করি এবং পরবর্তীতে আমাদের প্রশাসন থেকে বলা হলে আশ্বস্ত করলে আমরা সেই আন্দোলন জন্য এর পরবর্তীতে আমরা সকলে মিলে এই আন্দোলনটা চালিয়ে নিয়েছি। কিন্তু সেখানে আমাদের সবসময় একটি কথা ছিল, শান্তিপূর্ণ আন্দোলন, যেখানে কোনো জানমাল কোনো কিছু ক্ষতি হবে না। ঠিক সেইভাবেই চলছিল। আমরা সব জায়গায় ছিলাম এবং আমরা সেইভাবেই কোনো জানমালের ক্ষতি না করে আন্দোলনটা চালিয়ে নিয়ে গেছি। কিন্তু গতকালকে যেটা আমরা দেখতে পেলাম সেটা হলো যে এই আওয়ামী ফ্যাসিস্ট সরকারের আমাদের সাবেক দুইজন এমপি, একজন নিক্সন চৌধুরী, একজন জাফরুল্লাহ সাহেবের লোকজন এসে তারা এর মধ্যে ঢুকে তারা এই দুইটি ইউনিয়ন না, তারা চায় সরকারকে অস্থিতিশীল করার জন্য, নির্বাচনকে একটি প্রশ্নবিদ্ধ করার জন্য তারা জয় বাংলার স্লোগান দিয়ে তারা এখানে এই ভাঙচুর চালিয়েছে। তা আমরা এটা তীব্র নিন্দা করি এবং আমরা এই আন্দোলনের সাথে আছি। কিন্তু আমরা এখন এই 21 তারিখে আমাদের নেতা শহীদুল ইসলাম বাবুল সাহেব যে রিট করেছেন, এটা 21 তারিখে শুনানি। আমরা এই শুনানি পর্যন্ত আমরা সমস্ত আমাদের এই আন্দোলন স্থগিত রেখেছি। আমরা এটা শুনানির পরে আমরা বসে আবার সিদ্ধান্ত নিব। আলহামদুলিল্লাহ, আমরা আশা করি যে নির্বাচন কমিশন প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে বিনীতভাবে অনুরোধ থাকবে, আমাদের এটা পুনরায় বিবেচনা করে আমাদেরকে আবার ভাঙার ভিতরে ফিরিয়ে দিন এই দুইটি আলগি এবং হামিরদি, তাহলেই ভাঙার মানুষ শান্ত থাকবে, আমাদের আর কোনো আন্দোলন করতে হবে না। সবাইকে ধন্যবাদ।
প্রায় 8-10 হাজার এরকম হবে। তো আমার ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশনের ম্যানেজার আমি সেলিম। তো আমার অফিসের মোটামুটি সব আসবাবপত্র ভাঙছে, আলমারি, ক্যাবিনেট সহ সব কিছু ভেঙে একেবারে ফেলে দিছে, ফাইলপত্র সব কিছু ভেঙে গেছে। আর অন্যান্য অফিসে কৃষি অফিস, বিএডিসি অফিস, নিচতলার এটাই বেশি ভাঙচুর করছে, অন্য ওই যে হলরুম আর নতুন ভবনের বাইরে থেকে গ্লাসগুলো ভাঙছে, ভিতরে ঢুকতে পারে না এই ব্যাপারগুলো ভেঙে। ঠিক।
গতকালকে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটেছে, এটা আসলে নিক্সন চৌধুরী পূর্ব ঘোষণা দিয়েই এই ঘটনাটি ঘটিয়েছে। আমাদের পার্শ্ববর্তী গোপালগঞ্জ থেকে গোপালগঞ্জ জেলা যুবলীগের নেতৃবৃন্দ এখানে ছিলেন। আমাদের মুকসুদপুর থেকে বাটিকামারি এবং পার্শ্ববর্তী থানা শিবচর থেকে হিউজ পরিমাণ লোক, তারা এখানে ডাল, সরকি এবং রামদা এইগুলো নিয়ে আসলে আমাদের উপজেলা এবং থানায় এরা ঝাঁপিয়ে পড়ে। এবং আপনারা দেখছেন যে কি বীভৎস ভাবে এরা মানে ধ্বংসলীলা এখানে চালিয়েছে। আমরা ভাঙ্গার মানুষ এর তীব্র নিন্দা জানাই। আমরা এই ধ্বংসলীলার জন্য নিক্সন চৌধুরীর অবশ্যই আইনের আওতায় আনার জোর দাবি জানাচ্ছি। নিক্সন চৌধুরী।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে মির্জা ইমরান, আমি ভাঙ্গা উপজেলা বিএনপির প্রচার সম্পাদক।
কাছে এখনো ওই রকমের সংবাদ আসেনি যে 21 তারিখে স্থগিত করেছে। যদি করে থাকে তাদেরকে আমরা সাধুবাদ জানাই। বিশেষ করে এই প্রক্রিয়াটি এখন হচ্ছে হাইকোর্টে একটি রিট আছে, মহামান্য হাইকোর্টে, সেই রিটের নিষ্পত্তি হবে এবং 21 তারিখে হিয়ারিং আছে। আর পাশাপাশি আমরা বলতে চাই যে এই ভাঙ্গাটা হচ্ছে একটি গুরুত্বপূর্ণ জায়গা, 21টি জেলা এটার সাথে কানেক্টিভিটি আছে। তো মহাসড়ককে আমরা নিরবিচ্ছিন্নভাবে যান চলাচলের উপযোগী রাখবো, এই বিষয়ে আমরা স্থানীয় জনসাধারণের সকলের সহযোগিতা চাই।
আজকে যে ধ্বংসাত্মক বিশ্বতে প্রোটেকশনের কালকে অনেক বেশি অসহায় লেগেছে আইন শৃঙ্খলা বাহিনীকে।
আজকে আপনারা দেখেছেন যে আইন শৃঙ্খলা বাহিনী সমন্বিতভাবে কাজ করছে। কালকে একটি অপ্রত্যাশিত ঘটনা ঘটে গেছে, এগুলো আইডেন্টিফাই করার চেষ্টা করা হচ্ছে পুলিশের পক্ষ থেকে এবং যথাযথ আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ব্যক্তিগতভাবে সাধারণ ভাঙ্গাবাসী এই তাদের সম্পদ ধ্বংস করবে না। এখানে যারা করেছে নিশ্চয়ই নাশকতা করার উদ্দেশ্যে করেছে এবং যারা করেছে নাশকতা করার উদ্দেশ্যে তারা আইডেন্টিফাই করে, তাদেরকে আইডেন্টিফাই করে আইনের আওতায় নিয়ে আসা হবে এবং পুলিশ এই বিষয়ে কাজ করছে।
কালকে আপনারা দেখেছেন যে কিছু দুষ্কৃতিকারী আমাদের থানার গেট দিয়ে ঢুকে গেটের সামনে যেই আমাদের গাড়ি ছিল, কয়েকটা গাড়ির গ্লাস ভাঙচুর করেছে। তো তাদের দাবি, এখানকার দুটা ইউনিয়ন ভাঙ্গা থানা থেকে কেটে নগরকান্দার মধ্যে দেওয়া হয়েছে জাতীয় ভোটের জন্য। তো এই দাবির সাথে কিন্তু আমাদের কোনো সম্পর্ক নাই, আমরা এর জন্য দায়ী না, এর সমাধান আমরা দিতেও পারবো না। কিন্তু কালকে তারা আমাদেরকে ব্লেম করে আমাদের উপর চড়া হয়েছিল। তো আমরা ক্ষয়ক্ষতিগুলো নিরূপণ করছি, তারপর তো আইনগত ব্যবস্থা নেব। আর কালকের ঘটনার কারণে আমরা আজকে ব্যাপক প্রস্তুতি নিয়েছি। দেখছেন আমাদের জেলা প্রশাসক মহোদয় আছেন, বিজিবি আছেন, সেনাবাহিনীর সদস্যরা আছেন, তারপর র্যাব আছেন, সব মিলে আমরা যেন মানুষ সাধারণ ভাবে এবং স্বাভাবিকভাবে নিশ্চিন্তে নিরাপদে চলাচল করতে পারে সেই ব্যবস্থার জন্য যা যা করা দরকার সেই পদক্ষেপগুলো আমরা নিয়েছি।
ভাইয়া,
স্যার, এই বিষয়ে কি কোনো মামলা হয়েছে কিনা কালকের এই ঘটনায় সহিংসতাকে কেন্দ্র করে?
মামলা এখনো হয়নি, আমরা ক্ষয়ক্ষতি নিরূপণ করছি। আমাদের কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সেটা নিরূপণ করার পর আমরা আইনগত ব্যবস্থা
আমরা কিছু ফুটেজ দেখছিলাম, সেখানে দেখছিলাম কাল
ফুটেজগুলো পেয়েছি, আমরা বিশ্লেষণ করছি এরা কারা, চেষ্টা করছি যত দ্রুত সম্ভব আমরা এদেরকে আইডেন্টিফাই করবো এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব।
এটা সাধারণ আন্দোলন না অন্য কোনো?
জনগণ নেমে গেছে, কৃষক, শ্রমিক, ভ্যানালা, রিক্সাওয়ালা, মানে খেটে খাওয়া দিনমজুর সবাই কিন্তু এই আন্দোলনের সাথে সম্পৃক্ত।